হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। ঘরোয়া উপায়ে মাত্র একদিনে কিভাবে পা ফাটা দূর করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখে পাশে থেকো, আশা করি তোমরা উপকার পাবে। শীতকালে প্রায় মানুষেরই পা হাত ফাটে, এই টোটকাটা তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে যে কতটা উপকার পাবে। আজকে যে জিনিসগুলো দিয়ে এই উপকরণটা বানাবো সেটা প্রত্যেকেরই ঘরে থাকে। আমার মায়ের পা খুবই ফাটে, যেহেতু ভোরবেলা উঠতে হয়, গরু আছে, মন্দির আছে, বাড়িতে অনেক কাজ। এবছর আমি এই উপকরণটা বানিয়ে দেওয়াতে মায়ের খুব উপকার হয়েছে, তাই ভাবলাম যে এর উপরে একটা ভিডিও করি, যাতে আমার বন্ধুরাও একটু উপকার পায়।
ও সুর বেরোচ্ছে না।
প্রথমে খানিকটা তেল দিয়ে নেব, তোমরা চামচ হিসাবেও নিতে পারো, 2-3 চামচ। এটা 1 চামচ দিলে 5-6 দিন হয়ে যাবে, 2-3 চামচ দিলে একটু বেশি পরিমাণে হবে। তারপরে খানিকটা ভেজলিন, 5 টাকার যে ভেজলিন পাওয়া যায় সেগুলো দিলেই হয়ে যাবে, পুরোটা লাগবে না, কিছু পরিমাণ দিলেই হবে। আমরা এই 5 টাকা দিয়ে নিয়ে এসে দুদিন আমাদের হয়ে গেছে। গুঁড়ো করে নেব। কেউ যদি একদিনের জন্য বানাও তাহলে অর্ধেক মোমবাতি দিলে হয়ে যাবে, কেউ যদি 3-4 দিনের জন্য বানাও তাহলে গোটা একটা মোমবাতি দিয়ে দিও।
এই তো বাবা, চলে এসো, আমি এখানে বসে আছি, আসো, আর ঘুমাতে হবে না, বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে।
আমাদের বাড়িতেই অ্যালোভেরা গাছ আছে, সেই গাছের থেকে আমি অ্যালোভেরাটা তুলে এনেছি। এটার খোসাটা ছাড়িয়ে ভেতরের যে জেলটা থাকে সেটাই আমি এই উপকরণটা ব্যবহার করছি। তোমরা যদি এটা জোগাড় করতে না পারো তো বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় মুখে মাখে, সেই ক্রিমটাও তোমরা ব্যবহার করতে পারবে। যেহেতু আমি ঘরোয়া উপায়ে এটা তৈরি করতে চেয়েছি সেই জন্য আমি এটাই ব্যবহার করছি। এবার সবার বাড়িতে তো থাকবে, তার কোনো মানে নেই।
কি হয়েছে সোনা, চুপচাপ কেন বাবা? কেন? আজকে আগের দিন সেই গোমার পা ফেটে গেছিলো মনে আছে? সে বানিয়ে দিয়েছিলাম, পুরো কমে গেছিলো মনে আছে? সেইটা আবার বানিয়ে দিচ্ছি। আবার বললো তৈরি করে রেখে দিয়ে যা, পরে আমি চলে গেলে ওরা মাখবে আবার, বুঝেছো? তাই বানিয়ে দিয়ে যাচ্ছি।
এই চারটে উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এবার এটা আগুনে দিয়ে গরম করব। তোমরা গ্যাসেও করতে পারো, আগুনের জালেও করতে পারো। আমার যেহেতু ইন্ডাকশানে সহজ হবে সেই জন্য আমি এটা জ্বালিয়ে নিচ্ছি। এটা মাত্র 2 মিনিট জ্বালিয়ে নিলেই হবে। 2 মিনিট জ্বালিয়ে নেওয়ার পরে দেখবে এগুলো মোমবাতি, অ্যালোভেরা এগুলো সব গলে গেছে। গলে গিয়ে এটা ক্রিম যেমন বাজারে পাওয়া যায় সেই ক্রিমের আকার ধারণ করেছে। সেই ক্রিমটা রোজ রাতে তোমরা পায়ে হাতে লাগিয়ে রেখে দেবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা উপকার পাবেই। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।
আমি না নিয়েও যাবো না, লোকের জিনিস কিনে যায়। আমার মাথা ঘুরছে, মাথা লাগাচ্ছে। আমি
তারপর ওর ভিতর চোখ খোলা।